Pabna Girl-এর ভিডিও দেখে আসলে আপনাদের ডিসকাউন্ট আছে, আপনারা সবাই আসবেন, আপনাদের ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। এখানে পেঁয়াজ আছে, মরিচ আর ডাউল আছে, অন্য কিছু না ইনশাল্লাহ। আপনারা আসবেন, সব একবারে লিগেল জিনিস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, কারণ আজকে আমি শুনতে শুনতে সোনার গায়ে চলে আইছি। ওই যে একটা কথাই আছে না, যাই হোক আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম আর শুনছিলাম এই সাইডে নাকি বিখ্যাত পিজের বড়া পাওয়া যায়। আসলামই যখন তাহলে সেই ভাইরাল পিজের বড়া খাওয়া তো মিস করাই যাবে না। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ পিজের বড়া বলে কথা। আমি তো আজকে খুবই এক্সাইটেড ছিলাম, কারণ পিজের বড়া খাই আর না খাই, এই যে একটা বিখ্যাত আর ভাইরাল জিনিস বলে কথা। সিরিয়াসলি চোখের সামনে বানায় সুমির পাচ্ছে না আঙ্কেল, সুমানে ফুরি যাচ্ছে। কেউ তো এখানে বসেই খাচ্ছে, আবার কেউ পার্সেল নিয়ে যাচ্ছে বাড়ির মানুষের খাওয়ার জন্য। ব্যাপারটা আমার কাছে সেই ভালোই লাগতেছিল। পরে আমি তো বললাম, আঙ্কেল আমি কিন্তু আপনার পুরো দোকানের ভিডিও করে নিয়ে যাচ্ছি, আমার জন্য আর আমার অডিয়েন্সের জন্য কি করবেন এখন বলেন। আঙ্কেল তো শুনে খুব খুশিই হলো। তাছাড়া ওনার ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তো প্রায় অনেকক্ষণই ছিলাম এখানে দাঁড়িয়ে, বড়া ভাজা দেখতে তো বেশ ভালোই লাগতেছিল। যাই হোক আঙ্কেল কিন্তু বলে দিছে তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর এইখানে বড়ার সাথে কাঁচামরিচ আর একটা ঝাল দেয়, ঝালটার টেস্ট একটু অন্যরকম ছিল। এই ফ্লেভারের ঝাল মনে হয় আগে কখনো খাইনি।
ভাই বড়া খাচ্ছেন, বড়ার টেস্ট কেমন?
আসলে বড়ার টেস্ট অসাধারণ। অনেক জায়গায় বড়া খাইছি কিন্তু এরকম বড়া কোনো জায়গায় খাই নাই। এক কথা অস্থির, খুব সুস্বাদু বড়া।
বড়াটা খুব সুস্বাদু।
ভাইয়া আপনারা কি বড়া খেতে আসছেন? বড়া খেতে আসছেন ভাইয়া? কোথা থেকে আসছেন? ও আচ্ছা
আসি বড়াটা খুব সুন্দর হয়, মাঝারি সাইজ, সুন্দর, খাতে মজা। আমরা দীর্ঘদিন এখানে আসি সবাই মিলে, এই বড়া বাড়ির ফ্যামিলি সকল আসে, অনেক সময় নিয়েও যাই, আমরা এটা খুব মজা পাই। হ্যাঁ।
হ্যাঁ, আসলে অনেক ভালো বড়া। আমরা অনেক দূর থেকে আসছি খাওয়ার জন্য, ভালো লাগে তো আসি, ভালো না লাগলে তো আর আসতাম না।
আচ্ছা।
এদিকে আঙ্কেল আবার নতুন করে বড়া বানানোর প্রস্তুতি নিচ্ছে।
এখানে পেঁয়াজ আছে, মরিচ আর ডাউল আছে, অন্য কিছু না ইনশাল্লাহ। আপনারা আসবেন, সব একবারে লিগেল জিনিস, ফ্রেশ, এক কথা বলতে ফ্রেশ, প্রতিদিন হাট জিনিস প্রতিদিন বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
যেহেতু বিখ্যাত জায়গার বিখ্যাত বড়া খেতে আসছি, তাই আমি সবার থেকে একটু শুনতেছিলাম ঘটনা সত্যি নাকি।
আগে মনে করেন যে আমরা আসলাম বগুড়া গেছিলাম, ঠিক আছে, বগুড়া থেকে একজন আসলে খাওয়ার পরে আরও অনেক লোক আসতে কাছে না, আসলে তো স্বাদ এরকম, আমাদের জন্মের পর এরকম বড় আর আমরা কোনো জায়গায় পাই নাই। এরকম অনেক জায়গা থেকে আসছে। তারপরে মনে করেন সিরাজগঞ্জ থেকে একজন আইছিল, মাগুরা থেকে আইছিল। আসলে তো জিনিস যদি ভালো না হলে তো বলবে না যে ভালো নাকি।
এখন আপনাদের সাথে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। এই সাইডে আরো একটা বড়ার দোকান আছে, যেখানে আগের দিন থেকে সিরিয়াল দিয়ে রাখতে হয়, মানে বড়া খাওয়ার জন্য সিট বুকিং দিয়ে রাখতে হয়। কিন্তু আব্দুল কালাম আঙ্কেলের বড়া খেতে আসলে কিন্তু এই ঝামেলাটা নেই।
আঙ্কেল তাহলে আপনার বড়ার দোকানের ঠিকানাটা বলে দেন, যাতে আমার পেজের যারা ফলোয়ার্স আছে এসে যাতে খেতে পারে।
আমার বড়ার দোকানের লোকেশন পাবনা হাজিরহাট থেকে শ্রীপুর পার হয়ে নলতা বাজারের হাতের বাম থেকে ট্রেন লাইন পার হয়ে একটুখানি এসেই বক্সিপুর আহিরুদ্দিন তেমাতা আব্দুল কালামের পেঁয়াজু ঘর। 01317 495165।
ঠিকানা কিন্তু জেনে গেছো, এখন কে কে আসবে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। এত স্বাদের বড়া সত্যি কথা জীবনেও খাইনি।